তো প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটি হলো পদবীর ইতিহাস পার্ট 2। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আমরা যে নামের শেষে পদবী ব্যবহার করি আসলে সেই পদবিটা শুরু কোথা থেকে অথবা কিভাবে নির্ধারণ করা হয়েছিল কোন মানুষটার পদবী কি হবে, কেনই বা কেউ মণ্ডল, কেউ বিশ্বাস, আবার কেউ বা দত্ত বা সাহা। তো প্রথম ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করে নিজেদের পদবীর ইতিহাস সম্পর্কে জানতে চেয়েছিলেন, তাই আজকের এই ভিডিওতে আপনাদেরই প্রশ্নের উত্তর দেওয়া হবে। সবার প্রথমে রাজীব মণ্ডল জানতে চেয়েছেন মণ্ডল পদবীর ইতিহাস, অর্থাৎ মণ্ডল পদবীর শুরু কোথা থেকে। তো মণ্ডল পদবীর ইতিহাস জানার আগে জেনে নিন এই পদবীর অর্থ। আসলে মণ্ডল কথার অর্থ হলো প্রধান। অতীতে কোনো গোষ্ঠীর প্রধানকে মণ্ডল বলা হতো, অর্থাৎ মণ্ডল কোনো পদবী না, এটা ছিল একটা উপাধি যেটা পরবর্তীকালে মানুষ নিজেদের পদবী হিসাবে ব্যবহার করা শুরু করে। তার মানে আজকের দিনে যার পদবী মণ্ডল, তার পূর্বপুরুষ কোনো একটা সময় কোনো গোষ্ঠীর প্রধান ছিল। এরপর হরিত ঈশান্ত কমেন্ট করেছেন গোস্বামী। তো গোস্বামী পদবীর অর্থ হল পৃথিবীর অধিপতি বা রক্ষক। মনে করা হয় এরা আগে রাজ দরবারে ধর্মের উপদেশ দিত, তাই এদের গোস্বামী বলা হতো। বৈষ্ণব ও ভক্তশ্রেষ্ঠদের মধ্যে এই পদবীর প্রচলন ছিল। এরপর আশরাফুল মল্লিক জানতে চেয়েছেন মল্লিক পদবীর ইতিহাস। আসলে আরবি মালিক বা মল্লিক শব্দ থেকে এসেছে মল্লিক পদবী। গ্রাম প্রধান বা সমাজের প্রধান ব্যক্তিই মালিক, যার থেকে মল্লিক পদবীর শুরু। আবার লিপিকুশল বা রাজ কর্মচারীকে মোগল আমলে মল্লিক বা সুলেখক আখ্যা দেওয়া হতো বলে জানা যায়। এই দুইভাবেই মল্লিক পদবীটি এসেছে। এরপরে পায়েল সরকার জানতে চেয়েছেন নাথ পদবীর সম্পর্কে। আসলে প্রাচীনকালে একদল যোগী সন্ন্যাসী ব্রহ্মযজ্ঞ ও ঈশ্বর ভক্তি করত। এদের ঈশ্বর ভক্তি ও জীবনযাপনের জন্য এদেরকে বলা হতো নাথ। এই নাথ শব্দের অর্থ হলো যার কোনো জিজ্ঞাসা নেই। এটা ছিল তো একটা উপাধি, কিন্তু পরবর্তীকালে এই নাথ উপাধিটি এই সন্ন্যাসীগণ তাদের নামের শেষে ব্যবহার করত। এইভাবে শুরু হয়েছিল নাথ পদবীটির। এরপরে কমলেশ বিশ্বাস লিখেছেন পোদ্দার কোথা থেকে হলো। আসলে পোদ্দার শব্দের অর্থ হলো খাজাঞ্চি বা ধনরক্ষক। কিছু মানুষ সাধারণ মানুষকে টাকা ধার দিত, মধ্যযুগে তাদের পোদ্দার বলে ডাকা হতো। আবার মধ্যযুগে অনেক মহাজনদেরও পোদ্দার বলে ডাকা হতো। এইরকম নানাভাবে পোদ্দার পদবীটি এসেছিল। এরপরে সুদেব নন্দী জানতে চেয়েছেন নন্দী পদবীর ইতিহাস। তো নন্দী পদবীর ইতিহাস জানার আগে জেনে নিন এই পদবীর অর্থ। আসলে নন্দী পদবীর অর্থ হলো আনন্দদায়ক। নন্দী ব্রাহ্মণদের একটি আদি পদবী। রাঢ়ী ব্রাহ্মণদের 29টি গোত্রী পদবীর মধ্যে নন্দী একটি, যার সহজ মানে হলো নন্দী পদবীটি গোত্র থেকে এসেছে, যা বর্তমানে ব্রাহ্মণ, কায়স্থ, বৈদ্য তথা বর্ণহিন্দু জাতির মধ্যে প্রচলিত। পদবীটি বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, অসম, উড়িষ্যা বিশেষভাবে লক্ষ্য করা যায়। যদি ভিডিওটি এখনো পর্যন্ত আপনার ভালো লাগে তবে যত বেশি পারবেন শেয়ার করে দিন, যাতে সবাই এই ইতিহাসগুলি সম্পর্কে জানতে পারে।
এরপরে সৌভিক হালদার জানতে চেয়েছেন হালদার পদবীর ইতিহাস সম্পর্কে, আর শর্মিষ্ঠা হাওলাদার জানতে চেয়েছেন হাওলাদার পদবী সম্পর্কে। হাওলাদার পদবীটি সম্পর্কে তেমন কিছু জানতে পারিনি, তবে এটুকু বুঝতে পেরেছি হালদার পদবী তাদের দেওয়া হয়েছিল যাদের প্রচুর জমি জায়গা ছিল অথবা জমি জায়গা সংক্রান্ত কোনো পেশা ছিল। শুধু হালদার না, হাওলাদার পদবীটাও এরকমভাবেই এসেছিল। এরপরে বিনীত দে জানতে চেয়েছেন দে পদবীর ইতিহাস সম্পর্কে। তো 1200 থেকে 1300 সালের কোনো একটা সময় বাংলাদেশের মুন্সিগঞ্জে দেব রাজপরিবার বাস করত। এই দেব রাজপরিবার থেকেই দে ও দেব এই দুটি পদবী শুরু হয় বলে ইতিহাসবিদগণ মনে করে। এরপরে প্রণব সাহা ও সঞ্জু সাহা জানতে চেয়েছেন সাহা পদবীর সম্পর্কে। আসলে সাহা পদবীটি বাংলার বাইরে থেকে এসেছিল। তখনকার দিনে উত্তর পশ্চিম ভারতের সাহা মহাজনরা বাংলাতে এসে দানাশস্যর ব্যবসা করত। এই মহাজনদের থেকেই সাহা পদবীর উদ্ভব। তবে অনেকে মনে করেন সাত্যবাহ থেকে সাহা পদবীর উৎপত্তি। এরপরে ধর্মজিৎ দত্ত জানতে চেয়েছেন দত্ত পদবীর ইতিহাস। আসলে দত্ত শব্দের অর্থ হলো দেওয়া। দত্ত কোনো ঐতিহাসিক পদবী নয়, এটা হলো একটি পৌরাণিক পদবী। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিদেবকে একসাথে ত্রয়ী বা দুত্ততরিয়া বলা হয় এবং এখান থেকেই দত্ত পদবীটি শুরু হয়। তবে কোন বর্গের মানুষ প্রথম ব্যবহার করা শুরু করেছিল সেসব জানা যায় না। এরপরে সৌভিক দুলুই জানতে চেয়েছেন দুলুই সম্পর্কে। আসলে দুলুই পদবীটি এসেছে কর্মভিত্তিক থেকে, অর্থাৎ আগেকার দিনে যারা দলপতি, সর্দার বা কোনো গোষ্ঠীর প্রধান পরিচালকের কাজ করতেন তাদের এই দুলুই পদবি দেওয়া হয়েছিল। এর পরেরটা হবে আজকের ভিডিও শেষ পদবি সম্পর্কে আলোচনা। এগুলির মধ্যে যদি আপনার পদবি না পান তাহলে কমেন্ট বক্সে জানতে চান, পরের ভিডিওতে আমি আপনার প্রশ্নের উত্তর দেব। এরপরে অসীম কুমার রায় বাসুনিয়া জানতে চেয়েছেন বাসুনিয়া পদবীর ইতিহাস সম্পর্কে। আসলে বাসুনিয়া ছিল একটা উপাধি যেটা রাজা কর্মতৎপর ও অনুগত জমিদার শ্রেণীর মানুষকে দিত, যা পরবর্তীকালে এই জমিদাররা পদবী হিসাবে বেছে নেয়। এই জমিদাররা রাজার বিভিন্ন উন্নয়নমূলক কাজের সহযোগী ছিলেন। তো আপনাদের অনুরোধে আমি সমস্ত পদবীর ইতিহাস সম্পর্কে আজকে আলোচনা করলাম। যদি আপনি এই ভিডিওতে আপনার পদবি খুঁজে না পান তাহলে কমেন্ট করুন, আমি পরবর্তী ভিডিওতে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেব।